আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন, ফোনটাতে সমস্যা হলো ফোনে চার্জ স্টোর হয় না, মানে চার্জ দিলে চার্জ দেখায় কিন্তু চার্জ জমা হয় না। তো দেখতে পাচ্ছেন যে ব্যাটারি ভোল্টেজ মাত্র ব্যাটারিতে আউটপুট হচ্ছে two point zero volt, two point one volt এরকম। তো এরকম ভোল্টেজ আসার কারণে অবশ্যই চার্জ হবে না। এখানে আপনার minimum four point one voltage এবং ফোর পয়েন্ট টু ভোল্টেজ থাকতে হবে, তাহলে ফোন সঠিকভাবে চার্জ হবে। তো দেখতে পারতেছেন যে ফোন চার্জিং লোগো শো করতেছে এবং ফোন চার্জ হচ্ছে, কিন্তু ফোনে চার্জ স্টোর হবে না, ব্যাটারিতে চার্জ জমা হবে না, এরকম সমস্যা। তো আমি আজকে ফুল ডিটেলসে দেখাবো এরকম সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো ফোনের চার্জিং আইসির আশেপাশে কোনো কম্পোনেন্ট যেমন কোনো ডায়োড, ক্যাপাসিটর শর্ট আছে কিনা সবগুলো প্রথমে পরিমাপ করে দেখব যে কোনো সমস্যা আছে কিনা। তো আমি চার্জিং আইসির আশেপাশে সবগুলো কম্পোনেন্ট ভালোভাবে দেখেছি এবং কোনো ক্যাপাসিটর শর্ট আছে কিনা সেগুলো চেক করতেছি। অনেক সময় টু পয়েন্ট টু মানে কম ভোল্টেজ আসার কারণটা হলো কোনো ক্যাপাসিটর বা রেজিস্টর যদি শর্ট থাকে তাহলে ভোল্টেজ এখানে খেয়ে ফেলে, সঠিক বা প্রপারলি ভোল্টেজটা আউটপুট হয় না। তো আমি দেখতে পেলাম যে এখানে কোনো সমস্যা নাই। তো এখন আমি চার্জিং আইসিটা খুলে ফেলবো। খোলার পর একটা সিম আর একটা আইসি লাগিয়ে দেখবো যে ফোনের সমস্যা সমাধান হয় কিনা। তো আমার যে আইসিটা দেখতে পাচ্ছি সে আইসিটার নাম্বার হচ্ছে পি ডবল জিরো ফাইভ এরকম একটা লেখা। তো আমি এই আইসিটা খুলবো, খোলার পর অন্য একটা বোর্ড থেকে এই আইসিটা এনে লাগাবো। তো এখানে যে আইসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স পিনের ল্যাগ আইসি। তো ল্যাগ আইসি সাধারণত অনেক আগের ফোনে থাকে, আর বর্তমানে বেশিরভাগই সিক্স পিনের আইসি থাকে, কিন্তু এগুলো হচ্ছে বল আইসি থাকে। তো আমি অন্য একটা ফোন থেকে এই আইসিটা নিয়ে লাগাবো। তো দেখতে পাচ্ছেন যে আমি অন্য একটা ফোন থেকে সেম ল্যাগ আইসিটা এনে লাগাবো। তো আইসিটা আমি তুলে ফেললাম এবং এই বোর্ডে আমি ভালোভাবে ক্লিন করে সেটা লাগিয়ে দেখব। তো আমি যে জায়গায় আইসিটা লাগাবো সে জায়গায় ভালোভাবে একটু সোল্ডারিং করে নিতে হবে, যাতে আইসিটা সঠিকভাবে বসে। এবং তো দেখতে পারতেছেন আমি সেটা আইসি বসানোর জায়গাটাকে একটু ক্লিন করে নিচ্ছি এবং সোল্ডারিং করে নিচ্ছি। তো এখানে অলরেডি আমি সোল্ডারিং করে ফেলেছি। তো এখানে আইসিটা আমি একটু পেস্ট লাগিয়ে আইসিতে তারপর সঠিক জায়গায় বসিয়ে দেব। তো আইসি বসানোর ক্ষেত্রে একটু কম তাপমাত্রা রাখবেন, যেমন দুইশো পঞ্চাশ ষাট এরকমের ভিতরে। তো তো আমি আইসিটা লাগিয়ে ফেলেছি। আমরা একটু ওয়েট করব একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। তো আমার ফোনটা তো এখন আমি চার্জার লাগালাম এবং এখন দেখব আউটপুটে কত ভোল্টেজ দেখায়। তো বিবেট লাইনে দেখতে পাচ্ছেন যে ওয়ান পয়েন্ট সিক্স ভোল্টেজ দেখাচ্ছে। তো আগে যে আইসিটা লাগানো ছিল সেটাতে two point one two point zero এরকম ভোল্টেজ দেখাচ্ছিল। তো যেহেতু সেম সমস্যাই রয়েছে, আমি এখন সে আইসিটা খুলে ফেলবো এবং আবার সেম মডেলের সেম আইসি একটা লাগাতে হবে। তো আশা করি সেম আইসি যখন লাগাবো তখন এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি আরেকটা সিম্ফনি এল পঁচিশ আই মডেলের ফোন থেকে সেম I আইসিটা এনে লাগাবো। এই ফোনটাতে পি ডবল জিরো ফাইভ এরকম মডেলের একটা আইসি রয়েছে, ল্যাগ আইসি। তবে আইসিতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই প্রপারলি কাজ করবে। তো যে ফোন থেকে এনে লাগাচ্ছি সেখানেও দেখা যায় ডায়োড ইউজ করা। তো ডায়োড ইউজ করা হয়তো আইসিতে সমস্যা। তো তারপর আমি এখানে লাগিয়ে দেখবো যে আইসিটা কাজ করে কিনা, কারণ এই আইসিগুলো পুরাতন হওয়ার কারণে আমার কাছে আর কোনো ল্যাগ আইসি নেই। তো আমি সেটাই লাগিয়ে দেখব যে সমস্যার সমাধান হয় কিনা।
তো আমি একটু পেস্ট লাগিয়ে সঠিক জায়গায় আবার দুইশো ষাট টেম্পারেচার রেখে হিট দিচ্ছি। তো আমার আইসিটা বসানোর পর দেখবো যে সমস্যা হয় কিনা বা সঠিক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার আইসিটা বসানো শেষ এবং সেই জায়গাটা একটু ক্লিন করে নিয়েছি এবং এখন আমি আবার একটু চেক করে দেখবো মিটার দিয়ে যে ভোল্টেজ কতটুকু আসে। তো আমি চার্জে লাগালাম ফোনটা, লাগানোর পর ভোল্টেজটা দেখতে পারতেছেন যে টু পয়েন্ট জিরো দেখাচ্ছে, টু পয়েন্ট জিরো দেখাচ্ছে এবং ল্যাগ আইসির এক পিনে দেখাচ্ছে নাইন ভোল্টেজ এবং চারটা পিনে দেখাচ্ছে টু ভোল্টেজ করে, এবং যেখানে ভোল্টেজ ইন হচ্ছে সেখানে দেখাচ্ছে ফাইভ ভোল্টেজ। অর্থাৎ আপনার ল্যাগ আইসিতে যেটা ইনপুট হয় সেটাতে ফাইভ ভোল্টেজই থাকবে একটাতে, এবং আউটপুটে যেটা সেটা নাইন ভোল্টেজ দেখাচ্ছে, এবং অন্যান্য যে চারটা পিন সেই পিনগুলোতে এই একই ভোল্টেজ দেখাচ্ছে two point zero, two point one এরকম। তো যেহেতু সেম আগের মতো সমস্যাটা রয়েছে এবং কোনো রকম ব্যতিক্রম হয়নি সেম আইসি লাগানোর পরে, আইসিতে সমস্যা আমি বুঝতে পারছি, কিন্তু এরকম আইসি আমার কাছে না থাকার কারণে, ভালো আইসি না থাকার কারণে সমাধান সঠিকভাবে হয়নি। তবে আমি যেভাবে সমাধান করেছি সেটা হলো নাইন ভোল্টেজ যেখানে দেখাচ্ছিল, যেখানে নাইন ভোল্টেজ দেখাচ্ছিল সেখান থেকে টু ভোল্টেজ আমি শর্ট করে দিয়েছি। শর্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ফোর পয়েন্ট ফোর ভোল্টেজ দেখাচ্ছে আউটপুটে। তো ফোর পয়েন্ট টু ভোল্টেজ সাধারণত থাকে, তো এরকম ভোল্টেজ থাকলে সঠিকভাবে ফোন চার্জ হয়, কোনো রকম সমস্যা হয় না। তো আমি একটু দেখাই যে ওই যে যেদিকে নাইন ভোল্টেজ দেখাচ্ছিল সেখান থেকে আমি টু ভোল্টেজের জায়গায় শর্ট করে দিয়েছি এবং আউটপুটে ফোর পয়েন্ট ফোর ভোল্টেজ এরকম দেখাচ্ছে। তো আমি সম্পূর্ণ ফোনটা ফিটিং দেওয়ার পর দেখাবো যে ফোনটা সঠিকভাবে চার্জ হয় কিনা বা চার্জিং ইরর টেরর মারে কিনা। তো আমি ফোনটা ফিটিং দিলাম, এখন আমি চার্জে লাগাবো, লাগিয়ে দেখাবো যে সমস্যা কোনো রকম সমস্যা করে কিনা। তো এখন বাজে, তো আমি যখন চার্জে লাগালাম তখন বারোটা দেখাচ্ছিল, এখন বারোটা চার মিনিট, এরকম সমস্যা হয়নি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।